আমি আমার বক্তব্যের শুরুতে যে মানুষটিকে ঘিরে আজকের এই আয়োজন, তার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকে যে মানুষটিকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান, এই টুর্নামেন্ট, তার সম্বন্ধে দুটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের একজন সামান্য আর্মি অফিসার ছিলেন। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বাংলাদেশের আপামর জনগণ তাদের নিজস্ব পতাকা, নিজস্ব স্বাধীনতার জন্য ভাবছিলেন। সে সময় তথাকথিত একজন মানুষ যখন নেতৃত্ব, স্বাধীনতা সংগ্রামের নেতৃত্বের কাছাকাছি ছিলেন, হঠাৎ যুদ্ধ চলাকালীন সময় একটি মুহূর্তে নিজেকে বাঁচানোর তাগিদে এদেশের মানুষের সাথে বেইমানি করে তৎকালীন পাকিস্তান সরকারের কাছে আত্মসমর্পণ করে। এদেশের মানুষ যখন যুদ্ধ চলাকালীন সময় দিশেহারা হয়ে যায়, কাল থেকে কি করবে কি কর্তব্য বিমূঢ় হয়ে যায়, ঠিক সে সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আবির্ভাব ঘটে। সেই মুহূর্তে বাংলাদেশের মুক্তিযুদ্ধগামী মানুষকে নেতৃত্ব দেওয়ার মতো যখন কেউ ছিল না, তখনই এই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আবির্ভাব ঘটে। তখনই তিনি চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্রে একজন মেজর হয়েও এদেশের সাধারণ মানুষের কথা চিন্তা করে, এদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা চিন্তা করে উনি ওনার জীবনকে বাজি রেখে, উনি ওনার পরিবারের জীবনকে বাজি রেখে এদেশে স্বাধীনতা ঘোষণা করেন। উনি স্বাধীনতা ঘোষণা করার পরে পরবর্তী মুহূর্তে আমাদের আজকের যে প্রিয় নেত্রী, আমাদের আজকের যে প্রিয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীদের হাতে গ্রেপ্তার হন। তারপরও আজকের এই শহীদ রাষ্ট্রপতি নিজেকে সে যুদ্ধ থেকে দূরে সরে রাখেননি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমি গর্বিত। আজকে আমাকে যে আসনটি দেওয়া হয়েছে, এই আসনটি আমি পেয়েছি এই মানুষটির জন্য। এই মানুষটির জন্ম না হলে আজকে বাংলাদেশের জন্ম হতো না, আজকে বিএনপির জন্ম হতো না, আজকে আমাদের স্বাধীনভাবে কথা বলার, স্বাধীনভাবে মুক্ত আকাশে এরকম খেলা পরিচালনার একটি অনুষ্ঠান করার পরিবেশ তৈরি হতো না। তাই এই মানুষটি সম্বন্ধে, শহীদ রাষ্ট্রপতি সম্বন্ধে আপনাদের সকলকেই জানা উচিত। আমরা তার সম্বন্ধে জানার জন্য আপনাদের এই নির্বাচিত চেয়ারম্যানের মাধ্যমে তার জীবনীর উপরে আমাদের দিনাজপুরে যে লাইব্রেরি রয়েছে, সেই লাইব্রেরি থেকে আমরা এখানকার বাচ্চাদের জন্য, এখানকার শিশুদের জন্য, এখানকার যুবকদের জন্য আমরা বইয়ের ব্যবস্থা করব। আপনারা এই মানুষটি সম্বন্ধে জানবেন। এর পাশাপাশি আমরা দীর্ঘ 17 বছর একটি হায়না সরকারের হাত থেকে আগস্টের 5 তারিখে দ্বিতীয়বারের মতো এদেশকে স্বাধীন করেছি। এদেশ স্বাধীন হয়েছে, যার ফলশ্রুতিতে আজকে এই কাউলিয়া পাড়ায় একটি ক্রিকেট টুর্নামেন্টের ব্যবস্থা করতে আপনারা পেরেছেন, আমরা পেরেছি। আমরা এই মুক্ত আকাশে বসে আপনাদের সামনে দুটি কথা বলতে পেরেছি। এই জন্য আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে এই যুব সংঘের উত্তরোত্তর কামনা করছি, মঙ্গল কামনা করছি। এবং এই যুব সংঘের যদি কোনোদিন আমাদেরকে প্রয়োজন হয়, আপনারা আমাদেরকে স্মরণ করবেন। এই যুব সংঘের পাশে আমরা সবসময় থাকবো। এই যুব সংঘের জন্য যদি আগামীতে আমরা কিছু করতে পারি, আমরা নিজেকে ধন্য ধন্য মনে করব। পাশাপাশি আমার প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ, আপনারা তার জন্য দোয়া করবেন। আমার প্রিয় নেতা বাংলাদেশ থেকে ৮,০০০ কিলোমিটার দূরে রয়েছেন, উনি চিকিৎসার জন্য আজকে লন্ডনে রয়েছেন, তার জন্য দোয়া করবেন। আমাদের যেসব বিএনপির নেতা কর্মীরা বিগত আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিভিন্নভাবে আহত হয়েছেন, অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসা করছেন, তাদের সুস্বাস্থ্যের জন্য আপনারা দোয়া করবেন। পাশাপাশি আজকের এই যুব সংঘ আমাকে যেভাবে সম্মানিত করেছে, আমি যতদিন বেঁচে থাকবো আমি এটিকে আমার অন্তরের মণিকোঠায় রেখে দিয়ে আপনাদের কাছে আমি আমার বক্তব্য শেষ করে বিদায় নেওয়ার আশা রেখে এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, নুর ইসলাম চেয়ারম্যান জিন্দাবাদ, ৮ নম্বর ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ, ৮ নম্বর ইউনিয়ন যুবদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।